বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। সূরা ইউসুফের মধ্যে ঘোষণা হয়, এরশাদ হচ্ছে, যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চা বয়সে যখন স্বপ্ন দেখছিলেন, ওয়াইজ ক্বালা ইউসুফ লি আবিহি, যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বললেন যে আমি স্বপ্নে দেখেছি যে এগারোটা তারকা, চাঁদ, সূর্য রাআইতুহুম লি সাজিদিন, আমাকে সেজদা করতেছে। তখন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। তুমি তোমার এই স্বপ্ন ভাইদের কাছে বলো না, তার কারণ তোমার ভাইরা তোমার বিরুদ্ধে দুরভিসন্ধি করবে, যেহেতু শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। তাহলে বোঝা গেল শয়তান মানুষের মধ্যে শত্রুতা সৃষ্টি করে দেয়, ভাই ভাই শত্রুতা লাগায়, ভাই বোনে শত্রুতা লাগাইয়া দেয়, পীর মুরিদের শত্রুতা লাগায়, মুরিদ মুরিদের শত্রুতা লাগায়, অশান্তি সৃষ্টি করে। শয়তান কারোর পক্ষের না, শয়তান ফেরাউনের পক্ষে না, শয়তান হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে না, শয়তান পুরা গোটা মানব জাতিরই হলো বিপক্ষ।
ঠিক।
ফেরাউনকে এমন বুদ্ধি দিবে ফেরাউন ধ্বংস হবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন বুদ্ধি দিবে, কুমন্ত্রণা দিবে যে নবী ধ্বংস হয়ে যাবে। কিন্তু নবী তো ধ্বংস হবে না, নবীর নবুয়তের যে আলো দিয়ে সে রক্ষা পাবে, সাধারণ মানুষ তো ধ্বংস হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই জন্যে সাধারণ মানুষকে, আমরা সাধারণ মানুষ, আমাদের কোনো নবুয়ত নাই, আমাদের কোনো রেসালাত নাই, আমাদের ঈমান বাড়ে, আমাদের ঈমান কমে। নবীদের ঈমান কমে না, শুধুই বাড়ে।
সুবহানাল্লাহ।
অতএব নবীদের সাথে রসুলদের সাথে সাধারণ মানুষের কোনো তুলনা হতে পারে না।
না।
একজন সাহাবীর সাথে সাধারণ মানুষের তুলনা চলে না। একজন সাহাবী সাহাবীকে যে দেখলো তাবি, তাবিকে যে দেখলো তাবে তাবি। একজন তাবি যে নাকি রাসূলকে দেখে নাই, শুধুই সাহাবীকে দেখছে, তার মর্তবা মর্যাদা এতটুকু যে গোটা বিশ্ব পৃথিবী যদি এক পাল্লায় দেওয়া হয় আর একজন তাবিকে যদি এক পাল্লায় দেওয়া হয়, তবু ওই পাল্লাটা ভারী হবে, যেহেতু সে সাহাবাকে দেখছে। আর নবী রাসূলের তো কোনো কথাই নেই, তারা তো সাহাবাদের কত উপরে মর্যাদা। তো শয়তান প্রকৃতপক্ষে কারোর পক্ষে না, শয়তান গোটা মানব জাতিরই বিপক্ষে। যেহেতু মানুষকে সেজদা না কইরা সম্মান প্রদর্শন করল না বিদায়ী সে লানত প্রাপ্ত হইল। অতঃ সে বলছে যে নিশ্চয় আমি আদম সন্তানকে পথভ্রষ্ট করে ছাড়ব, ডাইনে বামে উপরে নিচে সব জায়গাতে কুমন্ত্রণা দেব, আমি জাহান্নামে নিয়ে ছাড়ব। এটা শয়তানের হলো আজ্ঞা, শয়তানের হলো এটা জেদ। স্বয়ং আল্লাহর কাছে বলছে, আল্লাহ এমন একটা শক্তি ক্ষমতা আমাকে দাও যাতে করে আদম সন্তানের রক্তের মধ্যে তার অন্তরে যেখানে কথা উদয় হয় সেখানে আমি যেন ঢুকতে পারি, তারা যেন কুমন্ত্রণা দিতে পারি। আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্নাকা মিনাল মুনজারিন, নিশ্চয়ই তোমাকে এই অবকাশ প্রদান করা হলো, তুমি আদম সন্তানের সব জায়গায় ঢুকে রক্তের রন্ধ্রে ঢুকে ঢুকে তুমি তাদেরকে কুমন্ত্রণা দিতে পারবা। আর মানুষকে কুমন্ত্রণা দেয় জিনরূপী শয়তান, যাদেরকে দেখা যায় না। মানুষকে কুমন্ত্রণা দেয় মানুষরূপী এক প্রকার শয়তান আছে, যারা প্রতিনিয়ত মানুষকে পথভ্রষ্টতার দিকে নিয়ে যায়, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রাসূলের বিরুদ্ধে কথা বলে, পরকালের বিরুদ্ধে কথা বলে, কুমন্ত্রণা দেয়া দেয়া তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করেন, ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। এক ধরনের মানুষ আছে, আর এক ধরনের জিন শয়তান আছে, দুই ধরনের। তারা মানুষদেরকে কুমন্ত্রণা দেয়। এই কুমন্ত্রণা থেকে বাঁচার একটাই রাস্তা, সেটা হলো ইযা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। যখন আল্লাহর জিকির করা হয়, সুবহানাল্লাহ বলা হয়, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলা হয়, শয়তান ঘুরে চলে যায়। আর যখন জিকির করে না মানুষ, শয়তান তাকে ধোঁকা দেয়। একমাত্র শয়তান সরানোর একটা অস্ত্র, সেটা হলো আল্লাহর জিকির। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ এই মানুষকে আল্লাহ পাক পৃথিবীর বুকে পাঠাইছেন খুব হাউস কইরা, খুব শখ করে মানুষ তৈরি করছেন। আল্লাহ একটু বিরক্ত হয়েছিলেন জিন বানাইয়া, জিন জাতি বানাইছেন, জিন এরা দাঙ্গা ফ্যাসাদ করে মারামারি রক্তপাত করছে। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন। ফেরেশতারা ফেরেশতারা বলল, আল্লাহ মানুষ সৃষ্টি করলেন, দাঙ্গা ফ্যাসাদ করবে, রক্তপাত করবে, জিনরাও করছে। আল্লাহ পাক বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। মানুষের মধ্যে আমি একটি শক্তি আমি আল্লাহর পক্ষ থেকে গচ্ছিত রেখেছি, আমানত। এই আমানত মানুষের মধ্যে আছে সুপ্ত এবং গুপ্ত। এই আমানতের ভার আসমানে রাখতে চাইলাম আসমান বলে না, জমিনে রাখতে চাইলাম জমিন বলে না, পাহাড়ে রাখতে চাইলাম পাহাড় বলে না। فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان। মানুষের মধ্যে ওই আমানত আছে সুপ্ত গুপ্ত, যা নাই বিশ্ব ব্রহ্মাণ্ডে, আর যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা বিরাজ এই মানব ভাণ্ডে। আদমের কলবে খোদা সাই ইলাহির বারামখানা, মানুষ যায় না কেন সেনা। মান্না গুঞ্জাম দর জমিন আসমা, মান্না গুঞ্জাম দর জমিন আসমা, লেকে গুঞ্জাম দর কলবে মুমিনা। মানব দেহের এই চেহারা আল্লাহ পাক কুদরতের হাত দিয়ে তৈরি করেছেন, যাতে করে গোটা বিশ্ব পৃথিবীর অসংখ্য মানুষ, কোটি কোটি মানুষ, কারোর চেহারার সাথে কোনো মিল নাই। এই চেহারা আল্লাহ পাক কুদরতের হাত দিয়ে তৈরি করেছেন। এই জন্য কাউকে যদি শাসন করার দরকার হয়, চেহারার মধ্যে মারা আঘাত করা হাদিস শরীফে কঠোর নিষেধ করা হয়েছে। আর জান্নাতুল ফেরদাউস থেকে মাটি নিয়ে আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলবটা বানাইছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই কলবের মধ্যে শয়তান বসে বসে দুর্বিসন্ধি করে, কুমন্ত্রণা দেয়। এরা দাখালাল্লাহ খানাসা ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা। বনি আদম যখন আল্লাহর জিকির করে, শয়তান তখন ওয়াসওয়াসা বন্ধ করে তখন দূরে চলে যায়। জিকির যতক্ষণ পর্যন্ত চালু থাকে, শয়তান ততক্ষণ পর্যন্তই দূরে থাকে। সুবহানাল্লাহ যখন একবার বলে, আলহামদুলিল্লাহ একবার যখন বলে, আল্লাহু আকবার যখন একবার বলে, একবার একবার বললে একটু একটু নূর তৈরি হয়, একটু নূর কলবে যায়, আবার আরেকবার জিকির করে আর একটু নূর কলবে যায়। এইভাবে করতে করতে কলবের মধ্যে এমন একটা শক্তি পয়দা হয়ে যায়। তিরমিজি শরীফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনের ফেরাসাতকে তোমরা ভয় করো, দূরদৃষ্টিকে ভয় করো। একজন মুমিন ব্যক্তি কলবের চোখের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নূর দ্বারা দেখতে পায়। দুনিয়ার চোখ দিয়ে যখন নয় কুড়ি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্য যদি দেখা যায়, সম্ভব কিনা জোরে বল? আর কলবের চক্ষু যদি খুলে যায়, আল্লাহ।